ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে নজিরবিহীন দৃশ্য। বন্যার্ত বিপন্ন মানুষকে সহায়তা করতে ছুটে আসছেন শত শত মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহে অংশ নিয়ে সাধারণ মানুষ বলছেন, বানভাসী মানুষের পাশে থাকাকে তারা এখন দায়িত্ব বলে মনে করছেন। আর স্বেচ্ছাসেবকরা বলছেন, এই কাজে অংশ নেওয়া বেশ গর্বের।
বন্যায় বিপর্যস্ত দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, সহায় সম্বলহীন লাখ লাখ মানুষ, তাদের সহায়তায় নজিরবিহীন দৃশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীদের এই উদ্যোগে অংশীদার হতে নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসছেন অগণিত মানুষ। কেউ গাড়িতে চড়ে, কেউ বা ট্রাক পিকআপে, আবার কেউ কেউ আসছেন হেঁটেই। বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়ানোকে দায়িত্ব বলে মনে করছেন সবাই। বলছেন, জনগণের এমন সাড়া দেখেননি আগে কখনো।
নিজের জাস্ট বিবেকের তাড়নায় এসছি আর খুব ভালো লাগছে। কালকে আমি টিভিতে দেখার পরে আজকে আমি ডিসিশন নিলাম, মানে কোথায় দিব এটা বুঝতে পারছিলাম না, তো আজকে আমি ডিসিশন নিয়ে আসলাম এখানে দেওয়ার জন্য।
সব বানভাসী মানুষের দেখে আমি খুব কষ্ট লেগেছে, তাই যতটুকু পারি সাহায্য নিয়ে আমি এখান দিতে এসেছি।
খুশি মনে যদি সবাই এভাবে এগিয়ে আসে, তা আমাদের দেশের বাইরে কোনো সাহায্য প্রয়োজন লাগবে না।
ত্রাণ সংগ্রহে স্বেচ্ছাসেবকরা কাজ করছেন নিরলস। তারা বলছেন, এমন একতা আর জাতীয়তাবোধ দেশকে এগিয়ে নিয়ে যাবে।
নিজেকে খুবই গর্বিত মনে করছি, কারণ এই কাজের মাধ্যমে আমি আমার দেশের সেবা করতে পারছি, আমার দেশের জনগণকে সেবা করতে পারছি।
বাংলার মানুষ এতদিনে জাগ্রত হয়েছে, মানুষের পাশে কিভাবে থাকতে হয়।
ভারত ইচ্ছাকৃতভাবে তাদের ত্রিপুরার যে ড্যামেজটা, এই পানিটা ছেড়ে দিয়ে আজকে আমাদের ভাইদেরকে বন্যা ভাসিয়ে দিচ্ছে। বাংলাদেশের দুর্যোগ মুহূর্তে ক্রান্তি লগ্নে সকল ধর্ম, পেশা, শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মানুষ আজকে এক হয়ে গেছে।
আমি খুবই খুশি যে পরিমাণ এফোর্ট সবাই দিচ্ছে। মানুষ পারলে ওদের দোকানে যত কাপড় আছে সব নিয়ে আসতেছে।
সকাল দশটা থেকে টিএসসিতে ত্রাণ সংগ্রহ শুরু করে শেষ হয় রাত আটটায়। Kamrul Hasan, D B C news, Dhaka.